হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার শরীরটা একদম দুর্বল হয়ে গিয়েছে। সকাল সাতটায় উঠেছি ঘুম থেকে, টানা কাজ করে সবে স্নান করে পুজো করে এই এলাম। এসে আর ইচ্ছে হলো না, বসে থাকতেও ইচ্ছে করছে না, মনে হচ্ছে পুরো শুয়ে পড়ি। দেখো চুলও ভিজে, শ্যাম্পু করেছি। আর জামা কাপড় প্রচুর, শোকেস আলমারি পুরো গুছিয়েছি, বাড়তি প্রচুর জামা কাপড় বাদ দিয়ে দিয়েছি, ছাদের ঘরে ফেলে এসেছি। আর বেড কভার ফেড কভারগুলো একবার চেঞ্জ করে বাথরুম টাথরুম পরিষ্কার করে ঘর দুয়ার মুছে পুরো নিজেও ফ্রেশ হয়ে এলাম। কিন্তু এখনও স্কিনে একটু ক্রিম দিতে পারলাম না, কারণ শরীরে আর এনার্জি নেই, শুয়ে পড়লাম। আর এদিকে বর আজকে ডিউ বরের যেহেতু ডিউটি নেই, ছুটি, ছেলেরও স্কুল নেই, ছুটি, দুজনে চলে গিয়েছে একটা বড়শি বানিয়েছে মাছ ধরতে, কাদের সঙ্গে গিয়েছে গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে চলে গেছে দুজনে মাছ ধরতে। কখন আসবে আমি জানি না। আমার ভীষণ ঘুম এসেছে, তো একটু ঘুমিয়ে নিই, তারপরে ফোন করব। তো যাই, ভীষণ ঘুম এসেছে আমার। টাটা।